শুভ দুপুর বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমাদের যদি স্কিপ না করে দেখো পুরোটা, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমি সাজুগুজু করে একদম দেখো বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে কি, ঘরে তোমাদের দেখাচ্ছি, আমি সকাল থেকে তোমাদের কাছে আসিনি, কারণ এই বেরোবো এক জায়গায়, ওই জন্য। আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, তোমাদের বলেইছিলাম যে আমার অনুষ্ঠান বাড়ি আছে। আর আমি এতটাই রোগা হয়ে গেছি, প্রত্যেকটা ব্লাউজ আমার গায়ে ঢিলা হয়ে গেছে, এখন তো আর সেলাই করে পরার মতো নয়। ওই জন্য বন্ধুরা দেখো, ঢিলে ঢালা ব্লাউজ পরেই আমি গেলাম। আর আমার এই ব্লাউজটা আমার খুব ভালো লাগে, অনেক শাড়ির মধ্যেই আমি এই ব্লাউজটা পরি। তা বন্ধুরা এই যে দেখো, আমি এই শাড়িটা পরেছি। আর তোমাদের দাদাও ওদিকে রেডি হয়ে গেছে, এখন রেডি হয়নি আর কি। আমাদের কোয়েল আর কোয়েলের মেয়ে, ওদের জন্য আমরা দাঁড়িয়ে আছি দুজনে এখনও। আর আমি এখন এই যে তোমাদের দাদাকে জিজ্ঞাসা করছি, তুমি পুরো রেডি? বলে হ্যাঁ পুরো রেডি, কিন্তু ও একজন কাকে সময় দিচ্ছে, ওই জন্য তোমাদের দিকে তাকালো না। তা আমি কোথায় যাব, তোমাদেরও নিয়ে যাব সঙ্গে করে। তা আমরা এখনও পর্যন্ত মানে একটু এখনও দেরি হবে আমাদের বেরোতে বেরোতে, কারণ এখন আসলে বাচ্চা ছোট তো। তা আমি উপরে যাই, চলো উপরে গিয়ে তো তাকে দেখি কি কতদূর কী হয়। যে উপরে গেছিলাম, উপরে গিয়ে ওকে জামা প্যান্ট পরালাম, একটু সাজুগুজু করালাম, চুলটা ওর মা বেঁধে দিয়েছে। দেখো বন্ধুরা, একটা ক্লিপ ও আমার ঘরে আছে আর একটা ক্লিপ উপরে ছিল, ওই জন্য ওর মা একটা ক্লিপ লাগিয়ে দিয়েছে আর একটা ক্লিপ আমি হাতে করে নিয়ে নিয়েছি। বলেছি ওর মাকে যে তুমি রাস্তায় গিয়ে পরিয়ে দেবে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, দেখো কোয়েল আর মেয়ে আগে এগিয়ে গেছে, আর আমি আছি মাঝখানে, আর তোমাদের দাদা আছে পিছনে। তোমাদের দাদা পিছনে বলতে কি, ও অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, ও সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, কারণ ও আর বাড়িতে আসবে না, ওইখান থেকে ও দোকানেই চলে যাবে। ও ওখান থেকে দোকানের সুবিধা হবে, কাছাকাছির মধ্যে তো, ওই জন্য। আর এইখানে দেখো বন্ধুরা, আমরা এইখান থেকে যাই প্রত্যেকবারই তোমাদের দেখাই। আর এই যে মালগাড়িটা ঠিক 5 নাম্বারে এসে দাঁড়িয়ে পড়লো। মানে আমাদের এই 5 নাম্বারে যদি মালগাড়ি থাকে, আমাদের সবাইয়ের মাথায় যেন মানে বাজ পড়ে যায়, এই রকম অবস্থা। আর এই যে দেখো চলে এসছি আমরা, বুঝতেই পারছো বেলুন দিয়ে সাজানো, বেলুন দিয়ে সাজানো। আর এই যে দেখেছো বন্ধুরা, এইটা হচ্ছে আমার বোনের মেয়ে এই থালিটা করেছে। এই যে সব দেখলে ভাত, এগুলো কিন্তু সব কেক, এগুলো মিষ্টি কেক। ওই যে মাংস আছে, চিকেন আছে, চিকেনটাও কেক। ওখানে মাছ, ইলিশ মাছ আছে, ওটাও কেক। পটল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে আরও কি ভাজা আছে, সব ওগুলো কেক।
আর এইটা হলো ভাতের থালা, এটা আলাদা, কিন্তু ওইগুলো সব কেকের তৈরি বন্ধুরা। কেমন হয়েছে সেটা আমাকে বলো জানিয়ে। আমার বোনের মেয়ে এইগুলোকে সব তো এইগুলো তৈরি করে, আর এইগুলো সব মানে ও অনেক জায়গায় অর্ডার পায়, অর্ডারও মাল যায়, এইখানেও অর্ডার পেয়েছিল, ওই জন্য এইখানে এই থালিটা দিয়েছে। দেখো, আর এই যে এখানে মামা ভাতের পর্ব চলছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর মানে আমার বাপের বাড়ির তো এটা কাছাকাছি, বাপের বাড়ির পাড়ার সবাই এসছে, সবাই এত কথা বলছে, কারো আর ভিডিও সেরকমভাবে করতে পারিনি। আবার এইখানে দিয়ে শুনলাম যে আমরা নিচে গেছিলাম, নিচে কারণ নিচে তো অনেক স্টল বসেছে, ওখানে গেছিলাম ওই জন্য। তার নিচে তারপরে শুনলাম যে উপরে ভাত খাওয়ার পর্ব চলছে, তা ওই জন্য চলে আসলাম ওখানে। তারপরেই দেখো বন্ধুরা আশীর্বাদের পর্ব চলছে, কিন্তু বাচ্চাটা এত কাজ যে কারো কাজে যাচ্ছে না। আর ও তো এখন মামার বাড়িতেই থাকে, কারণ ওর মা চাকরি করে, ওই জন্য বন্ধুরা ওর মা ওইখানে ওর মা বাবা কেউ নেই। আমার এই যে ভাইপো যে বউ, এর মা বাবা ছোটোবেলায় ওর মারা গেছে, কিন্তু ওরা মামার বাড়িতেই মানুষ। ওরা দু বোন, তাই এটা হচ্ছে বড় বোন আর একটা ছোটো বোন আছে। ওই যে দেখো বন্ধুরা, এই যে ছোটো বোন, দু বোনের এক একেবারে অবিকল মুখ এক। আর এই যে দেখো আমি এইখানে ওইখানে আশীর্বাদের পর্ব চলছিল, ওই জন্য আশীর্বাদের একটু ভিডিও করলাম। সম্পূর্ণ ভিডিও করতে পারছি না, আসলে কি বলতো বন্ধুরা, এরা ভিডিও ক্যাসেট হচ্ছে, আর আমি তো আর ওদের মাঝখানে গিয়ে করতে পারি না। আর এই যে এইটা হচ্ছে ওর জেঠিমা, জেঠিমা আংটি দিয়ে আশীর্বাদ করলো। আর আমাদের ভাইপো বউয়ের দিদিমা গলার হার চেন দিয়ে, সোনার চেন দিয়ে আশীর্বাদ করলো। আর ওই যে এটা হলো জেঠি, আর জেঠির এখনও বাচ্চা কাচ্চা কিছু হয়নি। আর এই যে দেখো খেতে বসে গেছি, এটা আমার মা, এটা আমার বোন, তোমরা তো সবাই জানো, এর আগেও তোমাদের দেখিয়েছি। আর এই যে দেখো একটু ভিডিও করে নিলাম, সম্পূর্ণ ভিডিও আমি করতে পারিনি, আসলে আমি সেরকম তো পাকাপোক্ত নয়। তোমাদের আগেই পড়েছি, প্লেট পড়ে গেছে, প্লেটের মধ্যে লেবু আর হচ্ছে আলু ভাজা পড়ে গেছে, এই যে ভাত ডাল, আর এর বেশি আর কিছু করতে পারিনি ভিডিও তোমাদের কাছে। আর দেখো এখানে লাস্টে দিয়েছে দই, এটা আইসক্রিম না, এটা দই। তা বাড়ি চলে এসেছি, দেখো গোপাল সেবা দিয়ে দিয়েছি রাত্রিবেলা। আজকে গোপালের সেরকম কিছু ছিল না, অল্প একটু দই ছিল, ওটাই দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাকে ফোন করে দিয়েছি যে গোপালের জন্য কিছু খাবার নিয়ে আসবে, তোমাদের দাদা খাবার নিয়েই আসবে রাত্রিবেলা। তাই যে দেখো বন্ধুরা, আর একটা স্পেশাল দিন ছিল আমাদের, তা এই যে কোয়েলের বার্থডে। তা আর কোয়েলের বার্থডের জন্য তো আমি সেরকম কিছু আর করতে পারিনি। আর ও জানতো না যে আমি কেক অর্ডার দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছিল, জানো বন্ধুরা, ঘুমিয়ে পড়েছিল। ও ডেকে, তোমাদের দাদা এসে ডেকেছে, ওঠেনি।
তারপরে আমি এসে দরজা ধাক্কা দিয়েছি, দিতে উঠেছে, উঠে ও নিজেও জানে না যে আমি কেক অর্ডার দিয়েছি বা কি আমি কিছু ব্যবস্থা করেছি এটার। এর বেশি আর কিছু করতে পারিনি, কারণ ওর বার্থডের কথা আমার মাথাতেই ছিল না। আমার ছেলে দুপুরবেলা ফোন করেছিল, ফোন করতে আমাকে বললো, বলে মা ওর আজকে বার্থডে। ওই জন্য বন্ধুরা আমি সঙ্গে সঙ্গে আমার বোনের মেয়েকে অর্ডার দিয়ে দিয়েছিলাম। ও কেক বানিয়ে তোমাদের দাদা রাত্রিবেলা কাজ থেকে আসার সময় নিয়ে এসছে, ওই জন্যই ও কিছু আরও জানে না। আর আমার বোনের মেয়েকেও আমি বারণ করে দিয়েছিলাম তুই কিছু বলবি না ওকে। তা মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়েকে কিছুতেই ডেকে তোলা গেল না। তাহলে বন্ধুরা এখানেই শেষ করলাম। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।